নব শপথ। মন রে আমার, পারো নাকি গাছের মতো হতে, বানিয়ে নিতে নিজেই নিজের ভবিষ্যৎ, ইচ্ছে মতো বেছে নিয়ে চলার পথ, কারো হাতের ধার না ধেরে, কারো পানে চোখ না ঠেরে, মনের জোরে চালিয়ে নিতে স্বাধীন রথ। নিজেরও তো হাত পা আছে, চাইবে কেন পরের কাছে? মাথার উপর সূর্য আছে, আলোর স্রোত, বুদ্ধি আছে, বিবেক আছে, মানুষ নামের তকমা আছে, পায়ের তলায় মাটি আছে, তবু কিসের ভয়? আপন তেজে ছড়িয়ে পড়ে, দেখাও আলোর চোখ আতুরে, জোগাও ভাষা মুখ বধিরে শক্তি জয়। সরিয়ে দিয়ে বাধার অচল, মুছে ফেলে নয়নে জল, পুড়িয়ে স্বপন বুক ভরে নাও নব শপথ।